হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা গেম নিয়ে আসলাম। তো গেমটার নাম এই যে দেখেন, মানে আমি বলে দিলাম যে এই যে দেখেন, তো আমি গেমটা পুরো ওপেনাল ম্যাপ একটা দিয়ে দিছে। গেমটা অসাধারণ, আমি আপনাদের ঘুরে দেখেন। আপনারা যদি বেশি কেস করেন তাহলে যে আপনারা দেখতেছেন পাঁচটা স্টার, যদি পাঁচটা স্টার বইরা যায় তাহলে মনে করেন আপনার পিছে পুলিশ আইব, পুলিশ লাগবো। তো গেমটা আপনারা দেখতে পারছেন কিরকম গেম। আর ওপেনাল একটা ম্যাপ দিয়ে দিছে আপনারে, আপনি খেলে অসাধারণ একটা মজা পাবেন। তো গেমটা হইলো পুরাই অফলাইন একটা গেম। ওই যে যদি আপনি কোনো এটা কি দিছে মিশন, এই যে দেখতেছেন মিশন, আমার একটা খেলা এসে স্পিড কত এটা গো এই ওই যে কোন দিকে যাইতে কয় দেখি তো, মনে হয় ওটুকুই যাওয়া লাগবো আমার টানে। ওই সামনে একটা কিছু দেখা যাচ্ছে হলুদ কালারের, এনে যাওয়া লাগবো মনে হয়। তো আমি এই জায়গায় আয়া বললাম, তো নাকি জিতে গেলাম ভাই এত তাড়াতাড়ি। আবার একটা বস দিতেছে, দেখতে দেখতেই পারছেন আপনার বস। আপনার গাড়ি নিজের মতন আপনি ঠিক করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন। অথবা এই যে এনে দেখতেছেন কয়েন দিছে, আমি এই যে কয়েনটা মনে হয় এই যে গাড়ি আপনারা দেখতে পারছেন এর দেখাও পাইবেন, আপনারা কয়েন দেওয়া কিনতে পারবেন, টাকা দিয়েও আপনি চাইলে টাকা খরচ করে কিনতে পারবেন। তো আপনার যদি কেস হয় তো আপনার পিছে পুলিশ দৌড়াবে, আমি আগেই কইছি। যদি ভিডিওটা ভাই ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর বেল আইকনটা বাজাই দেন। আশা করি আপনারা খেলে এটা মজা পাবেন, পুরাই অফলাইন একটা গেম। তো আপনারা এই যে এনে দেখতে পারছেন এই যে গাড়ি দিছে ডায়মন্ড গো গো মনে হয় টুর্নামেন্ট খেলে এসে দিলাম স্টার একটা গো কিলো পাঁচ স্টার কমপ্লিট। আচ্ছা পাঁচ স্টার করা লাগবো আমার। এদিকে এদিকে ম্যাপ দেখাইতাছে, এদিকে যাওয়া লাগবো মনে হয় আমার। এদিকে যাই। আরে ও ভাই রাস্তা কোন দিক দিয়ে দিতেছে? এই যে এনে কি, আচ্ছা গাড়ি ওকে দিলাম। আপনার চাইলে এর মতন ট্রেনিং খেলতে পারেন, আপনারা অনেক অসাধারণ একটা ম্যাপ দিব, আপনারা চাইলে এটাও খেলতে পারেন। এই যে আস্তে আস্তে আমার ওই বয়াটা বয়ারের কাছে যাওয়া লাগবো। আবার এ ভাই গাড়ি উল্টাই গেল আমার, কিছু বুঝলাম না ভাই, গাড়ি দিয়ে ডাইরেক্ট নিচে পড়ে গেল, ম্যাচটা হাইরা গেলাম।
তো আবার আবার দিছে আমাকে এনে, আবার দিয়ে খেলি, এবার ভালো করে খেলা লাগবো। আপনারা মনে করেন এই যে একটা বোতলের মতন এটা দেখতেছেন, এটা দেওয়া পারলে স্পিডও বাড়াইতে পারেন। এই যে দেখতেছেন স্পিড বাড়তেছে আমার। তো আমি ম্যাচটা উইনার নিয়ে নিলাম। তো উইনার নিতে কিরে গাড়ি কই যায় এ বেটা, গাড়ি নিচে যাস না। তো গাড়িটা নিচে গেল, আমি থ্রি স্টার পেয়ে গেছি। আবার কয়েনও দিছে চার হাজার নয়শো। আমার এখন কেস করা লাগবো যাতে পুলিশে ধরে। কেস আপনারা করবেন কেমন, আমি এটা আপনাদের বলি, এই যে গাড়ি যায় না, গাড়িতে মনে করেন হালকা একটু লাগাই দিবেন, তাহলে আপনার আস্তে আস্তে স্টার ভরবো। এই যে গাড়ি লাগাই দিলে স্টার ভরবো আপনার আস্তে আস্তে। যেমন আমি যেমন গাড়ি লাগামো, গাড়ি রাস্তা কই, ওই যে গাড়ি একটা দুম করে উড়াই দেবো। এটা কিরে তুই আমার গায়ে হাত দে মানে কিছু বুঝলাম না। দেই তোর আবার আবার সামনে হস, তোর তো আমি আচ্ছা পিছে যাই, পিছের তো অ্যাকশন নিয়ে আমো, তুই শেষ এবার। লাগ গাড়ি কেস বর বর, আবার এ কেস হবে না তোরা আমার গাড়ি দেয় আজকে তো উড়া দামো কিলো। ও ভাই অবশেষে পুলিশ আমার পিছে লাগছে, এক স্টার কমপ্লিট হয়ে গেছে, পুলিশ আমার পিছে লাগছে। তো আমার পুলিশের বাঁচা লাগবো, আপনারা চাইলে পুলিশও মারতে পারেন আর পুলিশের হাতটাও বাঁচতে পারেন। তো আমি এটা পুলিশের হাতে বাঁচতেছি কি ভাই, আমার ড্রাইভিং এত খারাপ কে ভাই? যা কেস করুম আস্তে আস্তে বাড়ামো, তখন মাইরাই ছাড়ুম ভাই। ভিডিও গেমটা পুরো অফলাইন একটা গেম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর বেল আইকনটা ভালো বাজাই দিয়েন। আপনাদের গেমটা আমি আশা করি আপনাদের গেমটা পুরা ভালো লাগবে। গেমটা পুরো অফলাইন, এখন ঘরে ধরেন কারেন্ট নাই, ঘরে বসে থাকতেছেন, যদি গেমটা খেলেন তাহলে আপনাদের ভালো লাগবে। আবার মাইরা দিলাম। ও ভাই পুলিশ কো, পুলিশ কি নাই নাকি এনে? ওই যে থ্রি স্টার দেখাইতেছে, মনে হয় থ্রি স্টার করা লাগবো। ডেট কিলো কেস কমপ্লিট হয়ে গেল, ঘটনা কি কিছু বুঝলাম না তো। আবার কেস বানান লাগবো আমার। ও ভাই নতুন গাড়ি পেলাম নাকি? কার টু ড্রাইভিং, আচ্ছা মনে হয় নতুন গাড়ি একটা দিব আমারে। তো আমি এখন টানে থাই, আর একটা সুযোগ পাইলে তোরে তো আজকে খাইছি শেষ। তো ভাই আমি ওরে এখন মাইরা দিলাম। আমি কিরে কেস আস্তে আস্তে বাড়ান লাগবো আমার। তুই আবার আইসোস, আবার তোর তো আজকে এক সিরিয়ালে মাইর শুরু করবো আমি। পুরা গেমটা ভাই পুরো অফলাইন একটা গেম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর বেল আইকনটা বাজাই দিন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনারা দেখতেছেন যে স্টার পুরো অপেনাল একটা ম্যাপ দেব, ম্যাপের মধ্যেও আপনারা চাইলে খেলতে পারেন, পুরো ম্যাপ ঘুরে দেখতে পারেন। এই যে আপনার গাড়ির ড্যামেজও দেখাই দিব, যে গাড়ির ড্যামেজ আমার একশো আসলে ফুল হইলে যদি ফুল ভালো থাকে গাড়ি তাহলে একশো দেখাইবো। আর এই যে আমার এখন ড্যামেজ খাইতে খাইতে চুয়াত্তর আটাত্তর হয়েছে। তো আপনারা গেমটা যে দেখেন ডায়মন্ডও পাইবেন, কয়েন দাও গাড়ি মাড়ি কিনতে পারবেন আপনারা। আচ্ছা আপনারা এই যে বক্সে দেখাইতেছে, বক্সে কি দিছে অ্যাড দেখা লাগবো, অ্যাড দেখলে আমি কয়েন পামো, পাঁচ হাজার কয়েন পামো। দেখাইতে আপনারা এই দেখতেছেন এনে ব্যাগে এই যে এনে এনে যদি এই যে একটা স্ট্রবেরি এটা দেখতেছেন, এটা টিপ দিবেন, টিপ দিলে আপনাদের এরকম সুম্যান হইবে। যে গাড়ি দেখতেছেন, এই গাড়িটা পাইছি আমি, এই গাড়িটা ওই যে গাড়ি অসক, আপনারা চাইলে গাড়ি এটি কিনতে পারবেন। আমার এই যে এটা খুলে গেছে, দেখেন কত সুন্দর সুন্দর অসাধারণ গাড়ি আছে, আপনারা খেললে এটি খুলবো ভাই। যেমন আমার এই যে এটা আছে, খেললেই খুলবো। আবার আপনারা কিনাও নিতে পারেন। এই যে এটার দাম কত, বারো হাজার। যেমন আমার দ্বারা পনেরো হাজার আছে, আমি এটা এই যে কিনা লাইছি এটা বারো হাজার দিয়ে। এরকম ভালো ভালো গেম আপনারা গাড়ি কিনতে পারবেন। মনে করেন এটা ড্যামেজ প্লে দেখাইতেছে, যে দেখতে পাচ্ছেন স্পিড দুইশো বাহাত্তর, আর চাইলে বাড়ানো যায়, বাড়াতে পারবেন। এই যে আমি বাড়াই দিলাম সব কিছু। আবার মনে করেন স্পিড মনে করেন টান হইব এক দুইশো পঁচাত্তর, স্পিড চারশো বিশ, আর টায়ার মনে হয় দশ প্লাস বারো একটা। আপনারা চাইলে এদিক দিয়ে নানান রকমের গাড়ি কিনতে পারবেন। আমি আবার আপনাদের কিরে আবার স্টার দিয়ে দিলাম। আবার এদিক দিয়ে দেখতেছেন আপনারা এনে কি দিছে আপনার ম্যাপ। আচ্ছা বেরিয়ে গেলাম, ব্যাগ গিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি রেডি চাইলে কিনতে পারবেন। যদি ভাই ভিডিওটা আপনাদের দ্বারা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আর বেল আইকনটা বাজাই দিন ভাই। আপনাদের ভরসায় আমরা ভিডিও বানাই। যদি এটার লাইক দিয়ে দিলাম, বেশি না ভাই, লাইক দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ, পঞ্চাশটা লাইক করে দিবেন। যদি পঞ্চাশটা লাইক পাই তাহলে অসাধারণ অফলাইন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আপনারা ভালো থাকেন, বাই। ভিডিওটা আজকে লাগে এটুকুই।